উপস্থিত থাকার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাডভোকেট রইসুল ইসলাম।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন
পবা মোহনপুরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতীক
আসলে বক্তব্য দেওয়ার সময় যেহেতু 2 মিনিট, মিলন যিনি সমস্ত পাঠায় তখন দুইজন ব্যক্তি আমাদের সবসময় জন্য এটা আমি মনে করি যে আমাদের আন্দোলনকে সেই মাহফুজুর রহমান মিলন আজকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের যে বেশি যিনি লাঞ্ছিত হয়েছিলেন তিনি হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় নেতা শফিকুল হক মিলন। সেই সাথে আইন কর্মকর্তাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
বিজ্ঞ GP advocate Mainul Hasan Panna sir.
বিভিন্ন দাবি দাওয়া এখানে এসেছে, সেটার ভিতরে একটা হচ্ছে জেলা জজ আদালতের ভবন নির্মাণের জন্য।
সুবাতাস, সেই সুবাতাসের যারা হচ্ছে এইটিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, বারের নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, জাত উকিল এত চালাক এটা ভাবি নাই। এই ক্যাটাগরির এই কোয়ালিটির রুম, বেড এবং আমরা ম্যাজিস্ট্রেট এবং পুলিশ দিয়ে নিয়ে ঢোকা নিষেধ থাকা সত্ত্বেও যারা মোবাইল নিয়ে ঢুকেছে, আমরা যদি এই বিচার করতে না পারি, এই গুমের বিচার করতে না পারি, নির্বিচারে মানুষ হত্যার বিচার করতে না পারি, আমরা যদি পলিটিক্যাল পারসিকিউশনের বিচার করতে না পারি, তাহলে ইতিহাস আমাদের একদিকে যেমন ক্ষমা করবে না, আরেকদিকে আমরা ভীরু কাপুরুষের উপমা হয়ে ইতিহাসের পাতায় নিক্ষিপ্ত হব। আমরা সেই দায় কাঁধে নিয়ে আমাদের রক্ত বেঁচে থাকতে, আমাদের গায়ে শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা সেটা করতে দেব না বলেই আমরা সেই বিচার প্রক্রিয়াকে অত্যন্ত স্বচ্ছতার সাথে টেলিভিশনে দেখিয়ে গোটা বিশ্বকে দেখিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, আমরা সেই সংগ্রামে আপনাদেরকে পাশে চাই। আপনারা যে যেখানে আছেন, আপনারা এতদিন বুঝে হোক না বুঝে হোক ফ্যাসিস্টদেরকে সাপোর্ট করেছেন। আপনাদের বলবো, ব্যক্তি নয় অপরাধের বিচারের পক্ষে দাঁড়ান। ব্যক্তি আজ আছে কাল নাই, আমি আজ আছি কাল নাই, কিন্তু আগামী প্রজন্মকে, সুকান্তের ভাষায়, আগামী প্রজন্মকে, এই শিশুকে, এই আগামী শিশুকে পৃথিবীর বাসযোগ্য করে গড়ে তুলে যাওয়ার জন্য যে নিরন্তর সংগ্রামে আমরা লিপ্ত হয়েছি, সেই সংগ্রামে আপনাদেরকে আমরা পাশে চাই। তাহলে দেখবেন আপনি যে স্বপ্নের বাংলাদেশের কথা চিন্তা করছেন, আপনার হৃদয়ে যে স্বপ্নের বাংলাদেশ, যেখানে গুম হবে না, খুন হবে না, যেখানে আপনি দরাজ কণ্ঠে কথা বলতে পারবেন, যেখানে আপনি মুক্ত হস্তে লিখতে পারবেন, সেরকম একটি স্বপ্নের বাংলাদেশের স্বপ্নের সারথি হবেন। আর সেই স্বপ্নের সারথির পথে আমি আপনার সহকর্মী, সহযোদ্ধা, সহসারথি হয়ে আমি হাঁটতে চাই।